শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। চলে এলাম, সকালে আসতে পারিনি কারণ রাত্রির থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই এখন এলাম। এখনও পড়ে যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি। এই দেখো আমার কিন্তু ঝিঙে গেছে, ঝিঙে ধরতে শুরু করেছে। টমেটোগুলো সব পেকে একদম লাল হয়ে আছে। এইদিকে আমার মিষ্টি কুমড়োগুলো এই দেখো, দেখেছো একদম হলুদ, কি সুন্দর দেখতে। এগুলো একটু যদি, এই মিষ্টি কুমড়োগুলোর একটা অসুবিধে কি, একটু যদি ফুটো করে দেয় তাহলে সেটা আর বড় হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা বেশ ভালোই বড় হচ্ছিল, কিন্তু এই ফুটো করে দেওয়াতে এটা কিন্তু আর গ্রোথ হলো না। এই যে এখানে, এই তো এখানে দেখতে পাচ্ছ ফুটো করে দিয়েছিল, আর এটার কিন্তু গ্রোথ হলো না। এখানে এটাও তাই, এই যে পড়ে গেল, এটারও গ্রোথ বন্ধ হয়ে গেছিলো, কারণ যেহেতু এগুলোকে ফুটো করে দিয়েছিল, আর কোনো গ্রোথ এর মধ্যে হচ্ছে না। তো চলো এই দিকটা একটু দেখে নিই। এখানে ওই দেখো আমার একটা লাউ, এটা পচে গেছে না কি হয়েছে কি করে বলতে পারছি না, তবে হচ্ছে হোক, আর একটু বড় হোক তখন নিয়ে যাব। এদিকে পাট গাছগুলো আছে, এই দেখো। তো চলো এদিকে দেখে নিই। আর এই গাছটা তো বড়ই হচ্ছে, ফুল আসছে কিন্তু ফল ধরছে না আমার এই বেগুন গাছটাতে। আর এই মিষ্টি কুমড়ো গাছটাতে অজস্র কুড়ি এসেছিল, অজস্র ফুল ফুটেছে, তোমরা দেখেছো আমার আগের ভিডিওগুলোতে, কিন্তু একটা ফুল ফল মানে ফল কিন্তু কনভার্ট হয়নি, ফলে কনভার্ট হয়নি। আবার এদিকে দেখতে পাচ্ছ যে এখানে টমেটোগুলো পেকে আছে। আর এদিকে সব গাছের মধ্যে পোকা ধরেছিল, আমি সব পোকা খাওয়া পাতাগুলো সব ফেলে দিয়েছিলাম কেটে কেটে, তো আবার নতুন করে পাতা, ফ্রেশ পাতা গজিয়েছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফ্রেশ পাতা হয়েছে। আর এখানে অনেকগুলো করলা আছে, যেটা আমি তুলে নেব এখনই। এখানে দেখো ভুট্টা, আর এইদিকে তো একটা ভুট্টা আমি তুলে নিয়েছিলাম, আর এটা তো ভীষণ করতে দিয়েছি এটা। আর এই গাছে আরেকটা ভুট্টা আছে, এটাতে দুটো হচ্ছে, এটাতেও এসছে। আর এই যে এখানে আমার এই বীজগুলো, এগুলো সব আমি আজকে তুলে নেব, কারণ এগুলো বৃষ্টি হচ্ছে তো পচে যেতে পারে, আর বাড়তি হয়ে গেছে, অনেক দিন থেকে হয়ে আছে। এইদিকে বেগুন গাছগুলো এখন আবার নতুন করে গ্রোথ নিয়েছে। আর এখানে পুদিনাটা দেখতে পাচ্ছ বেশ ভালো হয়ে উঠেছে।
আর এখানে দেখতে পাচ্ছ এটার মনে হয় বটবটিটার ফুল আসা ধরেছে। এই দেখো, এই দেখো সব কুড়ি আসছে, সব কয়েকদিনের মধ্যেই ধরবে। আর আমি এই নতুন চারাটা দিয়েছিলাম, ওটাতে একটা দিয়েছিলাম, ওই যে, তো এগুলোও কিন্তু হচ্ছে। আর এখানে পটল গাছে ফুল আসছে, ফল আসছে, কিন্তু একটাও থাকছে না, সব পচে পচে যাচ্ছে। যেহেতু আমার কাছে একটাও মেল গাছ নেই, সেহেতু সব কিন্তু পচে পচে যাচ্ছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ, ওই দিকে অনেক কিন্তু করলা ধরেছে। আর আমার ওই নিচের ওই গাছটাতেও কিন্তু প্রচুর করলা ধরেছে। আমি কিন্তু করলাগুলোকে হারভেস্ট করে নেবো আজকে। আর ওইদিকে হচ্ছে সিম গাছের মধ্যেও কিন্তু সিম এর ফুল আসছে, দু একটা করে সিমও ধরছে। আর এইদিকে হচ্ছে পালংয়ের যে বীজগুলো করতে দিয়েছিলাম, এটাকেও কিন্তু আমি উঠিয়ে নেব, কারণ বৃষ্টি হচ্ছে, এগুলো পচে যেতে পারে। এখানে দেখো টমেটো গাছটা, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে হচ্ছে আমার হচ্ছে পুঁই গাছ, যেটা বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। আর ওখানে হচ্ছে চাল কুমড়ো গাছ, সেটাও ভালো গ্রোথ নিয়েছে। আর এইদিকে লঙ্কাগুলো, এই দেখো লঙ্কা গাছগুলোতেও ফুল আসছে, বেগুন গাছগুলোতেও ফুল আসছে, কিন্তু ফল ধরছে না। এখানে এই লাউটা হবে না, বেকার পচে গেছে, এটাকে ছিঁড়ে ফেলে দিই, কারণ ওই লাউটার মধ্যে একটু গ্রোথ ভালো হবে। বাবা, এটা তো ছিঁড়ছেই না, এটা কাটতে হবে। এটা পচে গেছে বেকার। এটা কি হয়েছে জানি না, তবে এটাও পোকা টোকা ধরেছে, কারণ নিচে পড়ে আছে তো কি যে হবে এটা। তাকে একদিন কেটে নিয়ে গিয়ে দেখবো কি আছে ভেতরে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।